বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Champaknagar five star market I F I C ব্যাংকের নিচতলায় হ্যালো বেকারি চম্পকনগর শাখার পক্ষ থেকে সুপ্রিয় ভাই বোন বন্ধুগণ, সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ ঈদ ঈদ।
সুখবর,
সুখবর,
আবারও চালু হচ্ছে নতুন রূপে নতুন সাজে ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার ওয়ান মিষ্টি হ্যালো বেকারি চম্পকনগর শাখা।
হ্যালো বেকারি চম্পকনগর শাখা, প্রোপাইটর মোহাম্মদ কাউসার দস্তগীর।
হ্যাঁ ভাই, পরিষ্কার পরিচ্ছন্ন উপায়ে তৈরি স্বাদে গন্ধে অতুলনীয় সুস্বাদু মিষ্টি কিনতে চলে আসুন আমাদের হ্যালো বেকারি চম্পকনগর শাখায়।
আগামীকাল থেকেই মিষ্টি সংগ্রহ করতে পারবেন আমাদের হ্যালো বেকারি চম্পকনগর শাখা থেকে।
আমাদের এখানে আপনারা পাচ্ছেন রসগোল্লা মিষ্টি, কালো জাম, কাঁচা গোল্লা, রসমলাই, দই, আইসক্রিম, বিস্কুট, কেক সহ হ্যালো বেকারির যাবতীয় মিষ্টান্ন পাওয়া যাবে।
আজই চলে আসুন সকল প্রকার মিষ্টান্ন আইটেম কিনতে হ্যালো বেকারি চম্পকনগর শাখায়।
হ্যালো বেকারি চম্পকনগর শাখা, স্থান Champaknagar five star market, I F I C ব্যাংকের নিচতলা, চম্পকনগর বাজারের উত্তর পাশে, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।